তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কী নিয়ে কথা বলবো। গুদাম রক্ষক বা স্টোর কিপার, আমরা সবচেয়ে বেশি কিন্তু জানি এটা স্টোর কিপার হিসেবে। বিভিন্ন সময় দেখি যে বিভিন্ন মন্ত্রণালয় কিংবা বিভিন্ন অধিদপ্তর কিংবা বিভিন্ন পরিদপ্তর কিংবা বিভিন্ন জায়গায়, সেটা দোকানে হতে পারে, কোনো একটা বড় স্টোরের ক্ষেত্রে হতে পারে, বড় সুপার শপ যে দোকানগুলো আছে সেখানে ক্ষেত্রে হতে পারে যে দেওয়া যায় যে স্টোর কিপার পদে আবেদন, এসএসসি পদে, এসএসসি পাশে কিংবা অনার্স অথবা মাস্টার্স পাশে যে স্টোর কিপার হিসেবে জয়েন। হ্যাঁ, মাস্টার্স কিংবা অনার্স যদি ধরি সেটা কিন্তু অনেক হিউজ পরিমাণ পদ হতে পারে, কিংবা অনেক বড় ধরনের সুপার শপ হতে পারে বা অন্য কিছু হতে পারে। তবে ওভারঅল আমরা এসএসসি পাশে স্টোর কিপার পদে অথবা এসএসসি পাশে স্টোর কিপার পদে আমরা এই নিয়োগগুলো দেখে থাকি। এখন এই নিয়োগগুলোতে আমরা কি ধরনের কাজ করব? যদি আমরা এই নিয়োগগুলোতে আবেদন করলাম, পরীক্ষা দিলাম, সব কিছু করলাম, এখন আমরা কি ধরনের পরীক্ষা দিলাম, এখন পরীক্ষা পাশ করার পর যে কাজগুলো করতে হবে সেটা কী ধরনের, সেটা সম্পর্কে আমরা কিছুটা আগে থেকে যদি ধারণা থাকে তাহলে আমাদের জন্য সবার জন্য ভালো হয়। তো সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। আর শুরুতেই বলে রাখতেছি, ভুল ত্রুটি অবশ্যই মার্জনীয়। যেহেতু আমি ইনফরমেশনগুলো কালেকশন করে দেন আপনাদের সামনে আমি উপস্থাপন করি, বিভিন্ন জায়গা থেকে এগুলো কালেকশন করতে হয়, যতটা সম্ভব পিউরিফাই করে নিতে চাই, তবে অনেক সময় ভুলও হতে পারে। যদি কোনো ধরনের কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই যারা জানেন তারা অবশ্যই জিনিসগুলো জানিয়ে দিবেন। তাহলে এখন মূল ভিডিওটা শুরু করা যাক। স্টোর কিপার বা গুদাম রক্ষক যারা আছে তাদের কাজ হলো কেন্দ্রীয় গুদামের বা কেন্দ্রীয় যে দোকান অথবা যেটা প্রধান শপ কিংবা প্রধান স্টোর, সেটার নথিপত্র রক্ষণাবেক্ষণ করা। বিভিন্ন কাগজপত্র আছে, সাপোজ দুই পক্ষ নিয়ে কাজ করতেছে, দুই পক্ষের কিছু গোপনীয়তা কাগজপত্রগুলো আছে, নিজ কোম্পানির আছে, নিজ মন্ত্রণালয়, নিজ অধিদপ্তর, এবং আমি যে কোম্পানি কিংবা যে প্রতিষ্ঠানের সাথে কাজ করব সেই প্রতিষ্ঠানের সাথে কিছু সাইন, স্বাক্ষর, অনেক কাগজপত্র থাকতে পারে। সেই কাগজপত্রগুলো আপনাদেরকে রক্ষণাবেক্ষণ করতে হবে। গুদামে যে কাজ কিংবা দোকান কিংবা যে জিনিসটা দায়িত্ব দিতে হবে তার সঠিকভাবে পরিচালনা করতে হবে। এরপর ওই গুদাম কিংবা ওই শপ কিংবা ওই জায়গার যে কর্মকর্তা কর্মচারীগণ রয়েছে তাদের সহায়তা করতে হবে। তারপরে কোনো কিছু ভুল ত্রুটি হলে অথবা কোনো কিছু সমস্যা হলে আপনাদেরকে সেটা কর্মকর্তা যিনি আপনার উপরে রয়েছেন ওনাকে জানাতে হবে। কেন্দ্রীয় গুদামের মালামালের হিসাব রক্ষণাবেক্ষণ, সংরক্ষণ, প্রতিষ্ঠানের প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় বিক্রয় সরবরাহ ব্যবস্থাপনা, দপ্তরের অর্পিত দায়িত্ব ছাড়াও আরও যে সকল গুরুত্বপূর্ণ নথি রয়েছে সে সকল সব কিছু আপনার দায়িত্বে রাখতে হবে, সেফটি হিসেবে রাখতে হবে। এই জিনিসগুলো মূলত স্টোর কিপারের কাজ হয়ে থাকে। এখন কাজ অনুযায়ী আপনার থেকে বিভিন্ন ধরনের কিছু থাকতে পারে। এখন এই সব কিছু আপনারা ভালোভাবে জানতে পারবেন যখন আপনি ওই পদে জয়েন করবেন, তখন আগে থেকে যারা কাজ করবে তারা আপনাকে অবশ্যই দেখিয়ে দিবে, সেখান থেকে আপনি আর ভালোভাবে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে এবং বেশি যদি জানা থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।